আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে উপধারার পেজ বলতে কি বুঝি? তো উপধারার পেজ হচ্ছে, আমরা সাধারণত একটা ওয়েবসাইটে যখন প্রথমে প্রবেশ করি তখন তাকে হোম পেজ বলে। হোম পেজের সাথে আরও ভিতরে প্রবেশ করলে তাকে মেন বা মেন সেকশন মূলধারার পেজ বলে। তার ভিতরে যদি আবার আবার থার্ড টাইমে প্রবেশ করি তাকে বলা হয় উপধারার পেজ। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, মূলধারার পেজের সাথে লিঙ্কযুক্ত ওয়েব পেজকে উপধারার পেজ বলে। অর্থাৎ উপধারার পেজের লিঙ্কটা থাকবে মূলধারার সাথে, যদিও হোম পেজের সাথে থাকতে পারে। যেমন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, এই যে এইখানে একটি স্ট্রাকচার যদি আমি লক্ষ্য করি ওয়েবসাইটের, তাহলে প্রথমে যে পেজ, এটা একটা পেজ, এখান থেকে এইগুলো সৃষ্টি হয়েছে, আবার এই প্রত্যেকটা থেকে আরও চারটা করে সৃষ্টি হয়েছে, তাই না? প্রথমটা থেকে পাঁচটা তৈরি হয়েছে, আবার এক একটা থেকে আরও চারটা করে তৈরি হয়েছে। তাহলে প্রথমে যেটি ছিল এটা হোম পেজ, ওটা হোম পেজ, ওটা কিছু মূলধারার পেজ না, ওটা হোম পেজ। এবার হোম পেজের সাথে আরও যে সমস্ত পেজের লিঙ্ক আছে সেটা হচ্ছে ও মূলধারার পেজ বা মেইন সেকশন পেজ। এবার এই মূলধারার পেজের সাথে নিচে যেগুলো তৈরি হয়েছে, তাহলে এগুলি সব মূলধারার পেজ, হোম পেজের সাথে লিঙ্ক আছে, এবং এর সাথে লিঙ্ক করে যেগুলো নিচে তৈরি হয়েছে এগুলো হচ্ছে উপধারার পেজ বা এই সাব সেকশন পেজ। তবে অনেক একটা বিষয় আছে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে মানে অনেক ওয়েবসাইটে হোম পেজের সাথে এই মূলধারার পেজ এবং উপধারার পেজের সাথে লিঙ্ক থাকে। অর্থাৎ কিছু কিছু ওয়েবসাইট আছে যে সমস্ত ওয়েবসাইটে সরাসরি হোম পেজ থেকে এই পেজেও আসা যায়, আবার এই পেজেও আসা যায়। সেজন্য আমরা সংজ্ঞা যদি লিখতে চাই এটুকু লিখলেই হবে যে মূলধারার পেজের সাথে লিঙ্কযুক্ত ওয়েব পেজকে উপধারার পেজ বলে। আরও যদি লিখতে চাই আর একটু ভালো করে, যে অনেক সময় হোম পেজের সাথে উপধারার পেজ এবং মূলধারার মূলধারার পেজের সরাসরি লিঙ্ক থাকে। আর যদি দুই মার্কসের জন্য আসে, এক মার্কসের জন্য আসলে এটুকু লিখবো, যদি দুই মার্কসের জন্য আসে তাহলে চিত্রসহ ব্যাখ্যা দিলে আরও ভালো হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্ন তোমরা যদি পড়তে চাও, সৃজনশীল প্রশ্নের লিস্ট কিন্তু প্লেলিস্ট আকারে এই আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, বোর্ড প্রশ্নের সমাধান, তোমরা সেখান থেকে সৃজনশীল প্রশ্নগুলো পড়ে নিতে পারো। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।